জয় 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 শনিদেব। জয় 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 শনিদেব।
এবার সবাই খাওয়া শুরু করুন। শনিদেবের শনিদেবের
জয়, জয়।
এই বিষের ফলে সবাই খুব তাড়াতাড়ি মারা যাবে।
তুমি কেন খাচ্ছ না?
আসলে ব্যাপারটা হলো গিয়ে,
প্রসাদের ব্যাপারে বেশি চিন্তা ভাবনা করো না, আর শরীরের ব্যাপারেও ভেবো না। শনিদেব সব ঠিক করে দেবেন।
বিষ এবার কাজ করেছে। চলো, আমার কাজ তো হলো।
আরে যাও, বৈদ্যমশাইকে তাড়াতাড়ি ডাকো। আরে কেউ আছো? বৈদ্যমশাইকে ডাকো।
হে শনিদেব, এসব কি হচ্ছে? আপনার ছত্রছায়ায় কি অনর্থ ঘটল?
দেখুন না, এরা অজ্ঞান হয়ে গেছে।
এদের মধ্যে কেউ বাঁচবে না।
বৈদ্যমশাই, এদের সবার কি হয়েছে?
এদের বিষ খাওয়ানো হয়েছে। এদের মধ্যে কেউ বাঁচবে না।
বৈদ্যমশাই, এদের সবার কি হয়েছে?
এদের বিষ খাওয়ানো হয়েছে। এই প্রসাদে বিষ আছে।
প্রসাদে বিষ? প্রসাদে বিষ কি মেশাতে যাবে?
আরে আবার কে মেশাবে? তুমি প্রসাদে বিষ মিশিয়েছ। দেখুন, এই সব মানুষকে মেরে ফেলেছে। এ পাপী, মারো একে।
না না, আমি কিচ্ছু করিনি। এটা তো শনিদেবের প্রসাদ, আমি কেন বিষ মেশাতে যাব? আমি কিচ্ছু করিনি।
দেখুন, এ মিথ্যে কথা বলছে। একে মেরে সবার মৃত্যুর প্রতিশোধ নাও। মারো একে।
দেবী, আমি তোমার ভক্তি আর শ্রদ্ধায় প্রসন্ন হয়েছি। বলো, কি চাও তুমি?
হে করুণানিধি, হে শনিশ্চরায়, হে দয়ানিধান, শুধু আপনি এই বিপদ থেকে আমাকে রক্ষা করুন।
বেশ, তাই হবে দেবী। পিছনে ফিরে দেখো।
ওঠো দেবী। দেবী, তোমার ভক্তির ফল পাওয়া এখনো বাকি আছে। নিজের জন্য কিছু চাও?
এক স্ত্রীর কাছে তার স্বামী সবকিছু হয়। যদি কিছু দিতে চান তাহলে আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দিন।
দেবী, এই সময় তোমার স্বামী নিজের কুকর্মের ফল ভোগ করছে। আমি তো ন্যায়ের সিংহাসনের সঙ্গে বাঁধা, বিধির বিধানকে আমি তো বদলাতে পারি না দেবী। কিন্তু এটা অবশ্যই বলতে পারি যে তোমার স্বামী শনির ছায়ায় অবশ্যই সুরক্ষিত থাকবে। তোমার নিজের জন্যে কি চাই?
শনিদেব, আমার স্বামী ভালো থাকলেই আমি ভালো থাকব। আর তারপরেও যদি আপনি আমাকে কিছু দিতে চান, আমার ভক্তির সমস্ত ফল আমার স্বামীকে দিয়ে দিন।
শনি তোমার স্বামীর প্রাণ রক্ষা করবেন।
দেখলে সবাই, যাকে তোমরা মারতে যাচ্ছিলে তার কৃপাতেই সবার প্রাণ ফিরে এলো।
না না, এসব কিছু শনিদেবের জন্যই হয়েছে।
না না, এটা হতে পারে না। না,
এই সবের জন্য দায়ী এই লোকটা। প্রসাদে বিষ এই মিশিয়েছে।
মারো ওকে, ওই প্রসাদে বিষ মিশিয়েছে।
না, কিছু করবেন না।
এ আমাদের দিয়ে দেবী আপনাকে মেরে ফেলতে চেয়েছিল।
না দাদা, উনি ওনার পাপের ফল পেয়ে গেছেন, ওনাকে ছেড়ে দিন।
আমাদের ক্ষমা করে দিন দেবী, খুব বড় ভুল করেছি আমরা।
এতে আপনাদের কোনো দোষ নেই। সবাই উঠুন আর শনিদেবকে মন দিয়ে ডাকুন, উনি আপনাদের সমস্ত দুঃখ দূর করে দেবেন।
বলো শনিদেব মহারাজে, বলো শনিদেব মহারাজে।
ভীমা, ব্যাস এইখানেই গাড়ি থামাও। হরি কাকা, নাও, তোমার জামাইয়ের বাড়ি এসে গেছে, চলে যাওয়া যাক।
চলো।
নন্দকিশোর বাবু, নন্দকিশোর বাবু, এই যে
কি ব্যাপার?
আপনার ছেলের সম্বন্ধ এনেছি।
আমার ছেলের জন্য সম্বন্ধ? কিন্তু আমি ঠিক চিনলাম না তো।
আমাকে চেনবার কি দরকার আছে? আপনার যাকে চেনার দরকার তাকে চিনে নিন।
নন্দ?
হরি,
আরে নন্দকিশোর, কেমন আছিস বল?
আমার ছোটবেলার বন্ধু।
হরি কাকা, আপনারা তো দেখছি পুরনো বন্ধু। যা খুব ভালো হয়েছে। আমার কাজ তো শেষ, এবার আপনারা দুজন কথা বলে নিন। হরি কাকার একটি মেয়ে আছে আর আপনার ছেলে। আচ্ছা কাকা, এবার আমি আসি।
আরে আরে দয়ারাম, এভাবে তুমি যেতে পারো না।
কাকা, আমার কাজ ছিল আপনাদের দুজনকে পরিচয় করিয়ে দেওয়া, সেটা আমি করিয়ে দিয়েছি। বিয়েটা তো আপনারাই দেবেন, তাই না? আমার এখানে কাজ কি? আমার তো এখনো অনেকজনের মিলন করানো বাকি আছে।
সে তুমি করিও, আগে এই সম্বন্ধটা তো পাকা হোক।
কাকা, মনে করুন বিয়েটা হয়ে গেছে। যে সম্বন্ধ আমি ঠিক করি সেটা পবিত্র সাত পাকে বাঁধা পড়ে যায়, আর তা সারা জীবনেও ভাঙে না।
সে তো ঠিকই আছে, এত দূর থেকে এসেছো, একটু বিশ্রাম করো, তারপর খাওয়া দাওয়া করে চলে যেও।
কাকা, আমি ভালোবাসার ভিক্ষুক। এত আন্তরিকভাবে আপনি বলেছেন, তাতেই আমার পেট ভরে গেছে। কাকা, এটা রেখে দাও তোমার মেয়ের বিয়ের জন্যে।
এটা কি জন্যে?
আমারও তো কিছু দায়িত্ব আছে, দরকার পড়বে, রেখে দাও।
না দয়ারাম ভাই, আমি নিতে পারবো না। তুমি এখানে সম্বন্ধ করে দিয়েছো, এটাই অনেক বড় উপকার।
ঠিক আছে কাকা, আমার তরফ থেকে না হোক ভীমার তরফ থেকে রেখে দাও। আলোলিকার বিয়ের জন্যে ভীমার তরফ থেকে উপহার ভেবে নাও।
যা তোমার ইচ্ছা।
এবার আমি আসি।
একটা অদ্ভুত লোক এই দয়ারাম। এই পৃথিবীতে এমন মানুষ তুমি হয়তো আর কোথাও খুঁজে পাবে না।
আজকে একটা ব্যাপারে আমার ভীষণ আনন্দ হচ্ছে যে রাজকুমার আদিত্যবর্ধন সুরক্ষিতভাবে উজ্জয়িনীতে ফিরে এসেছে। এখন আমাদের আর কোনো প্রতীক্ষা না করে আদিত্যকে এই সিংহাসনে বসিয়ে দেওয়া উচিত।
কাকা মহারাজ, আপনার সিদ্ধান্ত সঠিক, কিন্তু গ্রহ নক্ষত্র অনুযায়ী এক মাস পর্যন্ত কোনো শুভ মুহূর্ত নেই।
হ্যাঁ, আপনি একদম ঠিকই বলছেন বরাহমিহির, কিন্তু আমারও একটা শর্ত আছে। আপনি আপনার গ্রহ নক্ষত্রের গতিবিধি দেখে আমাকে এটা বলুন, সম্রাট বিক্রমাদিত্য উজ্জয়িনীতে কবে ফিরছেন? তখন আমরা ওটাই করব যেটা আপনি আমাদের বলছেন আর আমাদের বোঝাতে চাইছেন। রাজকুমার আদিত্যবর্ধনের রাজ্যাভিষেকের প্রস্তুতি শুরু করা হোক। কালকে সকালে আমরা রাজকুমারকে রাজ সিংহাসনে বসাবো।
এটা আপনি ঠিক করছেন না কাকা মহারাজ।